এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. চলে এসেছি বাংলার শাড়িওয়ালাতে। তো এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের চারতলায় C3 number দোকান। তো আজকে দেখাবো হচ্ছে এই সুন্দর সুন্দর আলিয়া ভাটের শাড়ি বা রেনবো স্টাইলের সুন্দর সুন্দর চমৎকার শাড়িগুলো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে ভালো ভালো কালেকশন দেখাবো আজকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো।
এটা কি ফ্যাব্রিকের উপর তৈরি করা থাকছে?
এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে আপনার
একদম সফট শিফন টাইপের যে জর্জেটটা সেটার উপর তৈরি করা আছে। দেখতে পাচ্ছেন রেইনবো স্টাইলের কতগুলো কালার কম্বিনেশনে তৈরি করা থাকবে, একটার সাথে আরেকটা মিলবে না। আর সাইড দিয়ে কিন্তু পিকু করা আছে, যে কারণে আপনার শাড়ির যে ইয়েটা খুলবে না, ডিজাইনটাও সুন্দর লাগবে। এগুলোর দাম দিচ্ছি 750 টাকা করে। স্ক্রিনশট দেন, বাংলাদেশের সব জেলা প্রান্ত থেকে কিন্তু নিতে পারেন। ওয়াও, খুবই সুন্দর থাকছে কিন্তু, কালার গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি আছে কিন্তু, হ্যাঁ 100% কালার গ্যারান্টি আছে। আর হোলসেল দাম 750 টাকা।
হোলসেল দাম 750 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। তাড়াতাড়ি চট জলদি চলে আসেন, না হলে কিন্তু অনলাইনে কেনাকাটা করতে পারবেন। হ্যাঁ, স্ক্রিনে নাম্বার আছে, সে নাম্বারে কল করলে কিনতে পারবেন। ভাইয়া এটা তো আরো সুন্দর থাকছে।
এটা আলিয়া ভাট লাইট কালার আপনার।
ওয়াও, আলিয়া ভাটের লাইট কালার যেটা সেটা কিন্তু হচ্ছে এটা, খুবই চমৎকার একটি কালার। হ্যাঁ, দাম দিচ্ছি একদম সফটের মধ্যে থাকছে।
আর শাড়িগুলো অনেক সফট হবে, অনেক সফট, এই অনেক সফট, ঠিক আছে, অনেক সফট।
ওকে, নেক্সট আমরা আরো দেখাচ্ছি, অনেক সফট, মানে মনে হচ্ছে কয়েক গ্রাম হবে পরে, মানে ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় আসা যাওয়া করতে পারবেন। খুব অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রায় আমি 30টার মতো কালার দেখাবো। এটা তো আরো সুন্দর থাকছে, প্যারোট ম্যাজেন্ডা, খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন। হ্যাঁ, ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর থাকছে কিন্তু। ওয়াও, ভাইরাল শাড়ি, এই শাড়িটার কথা কি বলবো, খুবই চমৎকার থাকছে কিন্তু, ডিজাইনার একটা শাড়ির কালার। ওয়াও, মানে নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন 750 টাকা, একদম হোলসেল প্রাইস।
এটা আরো সুন্দর,
এটা আরো সুন্দর,
এই যে
ওয়াও, এটা আরো সুন্দর থাকছে কিন্তু। কালার গুলো দেখেন কত সুন্দর থাকবে, একটার সাথে আরেকটা মিলবে না, এক একটা এক এক কালার থাকবে। যেমন এটা হচ্ছে অনেক সুন্দর লাইট আকাশি হোয়াইটের কম্বিনেশন এবং লাইট স্কাই ডিপ স্কাই কম্বিনেশনে তৈরি করা থাকবে। সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। যেমন এটা হচ্ছে ব্লু অ্যান্ড হচ্ছে ইয়েলোর কম্বিনেশনে থাকবে। অনেক বড় শাড়ি, অনেক সুন্দর শাড়িগুলো, এক কালারের শাড়িগুলো থাকছে। ওয়াও, ভাই রে ভাই, কত সুন্দর থাকবে।
এত কালার কোনো পেজে বা কোনো দোকানে দিতে হবে না।
হ্যাঁ, কোথাও মানে কেউই দিতে পারছে না, শুধুমাত্র এই শোরুমে আসলে আপনারা কিনতে পারছেন কিন্তু। ও ওয়াও, প্যারট ইয়েলো ম্যাজেন্ডার কম্বিনেশন এত সুন্দর, শাড়িগুলো অনেক সফট থাকবে কিন্তু।
এই শাড়িগুলো অনেক সফট।
হ্যাঁ, অনেক সুন্দর ভাইরে ভাই, কত সুন্দর একটা শাড়ি। ওয়াও, অরেঞ্জ অনেক সুন্দর কিন্তু থাকছে। সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। মানে এই দোকানে আসলে আপনারা, আমি যেখানে ডিফারেন্ট ডিফারেন্ট সব ধরনের কোয়ালিটির শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
সরাসরি আমাদের দোকানে এসে নিতে হবে।
তো অনলাইনে যত ধরনের কালেকশন আছে সেই সবগুলো এখানে পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 750 টাকা। ওয়াও, মানে একটার সাথে একটা মিলতেছে না, না এক একটা এক এক রকম।
না, সবগুলো ডিফারেন্ট, সবগুলো ডিফারেন্ট।
হ্যাঁ, জাস্ট বলবেন যে ভাইয়া আমার এই কালারটা চুজ হয়েছে, ভাইয়া পাঠিয়ে দিবে। সব থাকছে আলিয়া ভাটের ডিজাইন আর ডিজাইন করা, মানে এক একজনের রুচি এক এক রকম, সেজন্য। এবং এটা হচ্ছে চারটা শেডের মধ্যে থাকছে। ওয়াও, ব্লু অনেক সুন্দর, আপনার অনেক সুন্দর থাকছে কিন্তু, মাশাআল্লাহ। চমৎকার চমৎকার শাড়ি কালেকশন গুলো। ওয়াও, এটা কালোর মধ্যে ইয়েলো কালার, খুবই সুন্দর ফ্যাশনেবল ডিজাইনার একটা কালেকশন। এটা তো আরো সুন্দর থাকবে, সব ভাইরাল ডিজাইন থাকবে কিন্তু। ওয়াও মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা কালার ছিল, লাইট পার্পলের মধ্যে হোয়াইট কম্বিনেশনটা খুবই চমৎকার ছিল কিন্তু। এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও মাশাআল্লাহ, কালোর মধ্যে অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর, তিনটা শেডের মধ্যে থাকছে। মাশাআল্লাহ, খুবই নাইস নাইস, চমৎকার চমৎকার কালেকশন গুলো আমাদের এই বাংলা শাড়িওয়ালাতে পেয়ে যাচ্ছে। তাদের পেজে ভিজিট করলে কিন্তু আরো আরো সুন্দর সুন্দর শাড়িগুলো দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর ভাইয়া, মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইনার কালেকশন।
কালার গ্যারান্টি আছে 100%।
আমরা কালার গ্যারান্টি দিচ্ছি 100%। হ্যাঁ, ও এটা তো আর সুন্দর, অরেঞ্জ এন্ড কালারটা দেখেন, কালো ছাই, মানে এত সুন্দর। ঠিক আছে, এটা তো আরো সুন্দর থাকবে, চারটার কম্বিনেশনে থাকছে। খুবই সুন্দর ফ্যাশনেবল ডিজাইনার। পূজা উপলক্ষে ভাইয়া ডিসকাউন্ট দিচ্ছে। এগুলো 950 টাকা ছিল, আমরা একটা আজকে মানে ধামাকা দিয়ে দিলাম নাকি?
হ্যাঁ, ধামাকা অফার দিবি।
ও ওয়াও, সে একটা কালার থাকছে। শাড়িওয়ালা, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশনের 4 তলায় C3 number দোকান, বাংলা শাড়িওয়ালাতে চলে আসবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।